ওরা একটা ব্যাপার হলো দেখেন এই পরে আমাদের সাথে যারা উপদেষ্টা হয়েছে বিভিন্ন আন্দোলন করছে এদের ব্যাপারে যখন যেটা দেখেছি যত বিপ্লবী মুখে দেখেন যাই দেখেন আমি নাহিদের হাজারটা সমালোচনা করছি নাহিদের করছে অন্যদের করতেই থাকবো কিন্তু এরপর আমি যেটুকুন এড্রেস করব। যদি এই ফ্যাসিবাদের পতন না হইতো তাইলে যদি প্রথম কারো ফাঁসি হইতো সেই ফাঁসিটা নাহিদের হইতো আমাদের হইতো

শেখ হাসিনা মানে এমন কথা বলছে উনি নাহিদের শরীরের দাগ দেখছেন কিনা উনার সন্তান যদি ওইটা হইতো বা ভাই ভাই সারা শরীরের কি অবস্থা কোনো মানুষ সুস্থ থাকতে পারবে নাহিদের হাজারটা সমালোচনা আমি করি কিন্তু ভাই নাহিদের শরীরের কি দেখা যায় একটা প্রশ্ন মুসলার উত্তর পাবেন নাম্বার দুই এই সরকারের ভাই বললো না যে ভাই দেখেন আমি নিজেও বলি এই সরকারের যারা উপদেষ্টা হয়েছে ছাত্রদের প্রথম হইল কে কে হয়েছে এই প্রশ্নটা পরে এখন ধরেন আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয় এই আন্দোলনের পুরো আন্দোলন মরে গেছে তখন এই আন্দোলনকে নতুন করে জীবন দিয়েছে বাঁচিয়ে রেখেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় কারণ আমার বাসা রামপুরে আমি আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত ব্রাকের সামনে ইস্ট সামনে এই পুরো ঘটনার সাক্ষী যে কি হয়েছে সুতরাং এখন কথা হইলো ভাই ধরেন দশজন মধ্যে থেকে তাইলেও কি সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একজন করে নেওয়া সম্ভব বাকি যে হাজার হাজার হবে না সেও তো প্রশ্ন তুলবে এটা কোনো প্রক্রিয়া না কিন্তু আমরা বরং যেটা করতে চাই এই যে দুইজন ছাত্র উপদেষ্টা হইলো এখানে তো দুইজন নেওয়া ঠিক হয় না এই সরকারের একমাত্র বৈধতা

যদি রাষ্ট্র পাওয়া তাহলে আমাদের দুইটা বোন এই সমস্ত নারীদের মধ্য থেকে ছাত্রীদের মধ্য থেকে উপদেষ্টা হইলে আমরা ইনক্লুসিভ ফিল করতাম না ইনক্লুডেড ফিল করতাম না আমাদের প্রাইভেট থেকে দুইটা ছাত্র যদি থাকে কমি মাদ্রাসা এত জীবন দিছে ধরেন মাদ্রাসা থেকে একটা ছেলে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে দুইটা ছেলে নারী শিক্ষার্থীদের মধ্যে থেকে দুইজন বা একজন তাতে আমরা সবাই ইনক্লুডেড ফিল করতাম এইটা না করে যেটা হয়েছে এখন ছাত্র জনতা বিভাগেড ফিল না করে এই ইনক্লুডেড ফিল না করে যারা মাহফুজ জনাব নাহিদ জনাব আসিফ উপদেষ্টা পরিষদে গেলেন কেন এবং ডক্টর ইন্দু যখন ক্লিন্টন ফাউন্ডেশনে ক্লিন্টন ফাউন্ডেশনে মাহফুজ সাহেবকে পরিচয় করে দিচ্ছেন উনি হচ্ছেন এই আন্দোলনের মাস্টার মাইন্ড যখন শফিক সাহেব বলতেছেন যে এই আন্দোলনের পিছনে ছিল যে তখন ওনারা খুব আরাম করে মৃদু মৃদু হেসে এটা উপভোগ করতেছিলেন কেন ওনারা কেন বললেন আমাদের ভাই বোন না আসা পর্যন্ত আমরা থাকবো না এখানে দেখেন এই জন্যই বলছিলাম যে মাহবুজ আলমের ব্যাপারে আমরা একটা পরামর্শ দিয়েছিলাম এইটা কিছুদিন আমার মনে হয় বাস্তবায়ন হয়েছে যেমন আমি বলছিলাম ওনার হাত থেকে ফোন কাইটে নেওয়া হোক উনি যখন পোস্ট করতে চাইবেন এটা প্রধান উপদেষ্টা দেখে পোস্টটা দিয়ে দিবেন এরপর উনি অনেকদিন চুপচাপ ছিল এরপর সরকার কিছুটা নিরিবিলিও ছিল তো এখন আমাদেরকে যদি এইগুলোই চলান লাগে তাহলে ভাই আমরা দেশ আচ্ছা ঠিক আছে এগুলি বাদ দেন আসলে আমরা এখানে মাহফুজ ভাই আপনি যদি এইটা বলেন আপনি এনসিপি কেন করেন নাই নাগরিক কমিটিতে আপনি ছিলেন তারপরে আপনি তে কেন আসেন নাই আপনি আপনি একটা বলি আমি মিনিট দুই মিনিটের মধ্যে যদি আপনি বলেন যে ইনকিলাম আপনি আসলে কি দেখেন এটাকে একটা প্রেশার গ্রুপ এটা একটা মপ চালানোর জিনিস এটা কি আসলে কি ভাই এটা কি ভাই খালিদ ভাই আপনি যে কাজটা করছেন

করেছিল তাকে শাহবাগ থানায় গ্রেফতার করা হলো এরপর কেউ কেউ গিয়ে তাকে মুক্ত করার চেষ্টা করলো আমরা তাদের বিরুদ্ধে সব থেকে বড় ভূমিকা নিয়েছি আমরা বলেছি এইসব অসভ্যতা বন্ধ করতে হবে এবং অবশ্যই যারা লক্ষ করতেছে বিচার করতে হবে কিন্তু ভাই এই যে মব যেটা বলি বাংলাদেশে এখন গুগল সার্চ করলে মব লাগলি খালি এক বছরের নিউজ আসে এই মক্ত সন্ত্রাস শুরু হয়েছিল রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয় কথাই শাভাকে সময় দেখেন কোথাও কোনো মব বলতেছে না সেই মব কথাই কি আমরা খুঁজতে চাই না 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 কেউ বলতেছে না বল না বললেই কোনো কিছু মব না হয়ে অন্য কিছু হয়ে যায় না এটা সফিক সাহেবের স্টাইল মব না বলা ইয়া বস সন্ত্রাস বলা কিন্তু মব আসলে তাই শাভাকে একটা ইয়াতলা হতেছে এই আইন বাতিল করে অন্য একটা আইন করতে হবে এটা করার জন্য সেটা ঠিক আছে আপনি কেন এনসিপি